হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এসেছি সিরাজগঞ্জ একদম জিরো পয়েন্টে, নদীর একদম জিরো পয়েন্টে আসছি। অনেক দিন আসি না, অনেক মানে বেশ বছর হয়ে গেছে আজ আজকে মানে আসি না। তো নদীর পানি অনেক বেড়েছে, ব্লক গুলো অনেক ডুবে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি প্রচুর পরিমাণে বের হয়েছে। আর স্বাভাবিকভাবে আমি খুব আনটাইমলি আসি ভিডিও করার জন্য, যেন আমি সুন্দর প্রকৃতির গন্ধ নিতে পারি, প্রকৃতিতে একদম নিঃশ্বাস খুব সুন্দরভাবে নিতে পারি, ভিডিও করতে পারি। এই জন্য আমি খুব আনটাইমলি আসি, একদম মানুষ যখন মানে আসে না, খুব আনটাইমলি। এটা আমার আসলে হয়ে যায় যে আমি খুব আনটাইমলি আসি ভিডিও করার জন্য। তো প্রকৃতি এতই সুন্দর, এই গরমের ভিতরে, প্রচন্ড গরমের ভিতরেও বাতাস, ছাতি তো আছেই, আর খুবই ভালো লাগছে আসলে। আমার আমাদের আসলে আমরা বলতে পারি আমাদের আহ জেলা একটা জিরো পয়েন্ট আছে, আমাদের জেলা একদম মানে একটা সৌন্দর্য আছে, মানে আমরা গর্বিত আর কি। আমাদের বঙ্গবন্ধু আহ রেল সেতু হচ্ছে, আমাদের হচ্ছে বঙ্গবন্ধু সেতু আছে, আমরা বলতে পারি আমাদের যমুনা নদী আছে, যমুনা নদীর পাড়টা অনেক সুন্দর করে করা আছে। তো সবাই আসবেন, দেখবেন, সবার ভালো লাগবে। এবং আমি জানি এই ভিডিও পোস্ট করলে সবার ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। সবাইকে বাই বাই।